আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দুনিয়ায় নতুন এন্ট্রি, আর শুরুতেই ছক্কা হাঁকালো চীনের DeepSeek. ChatGPT, Gemini, Claude AI, প্রযুক্তি দুনিয়ার সকলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খেল তার সামনে। গত সপ্তাহেই প্রযুক্তির দুনিয়ায় আগমন ঘটে DeepSeek-এর। একেবারে বিনামূল্যে এই অ্যাপ ডাউনলোড করা যাচ্ছে। মাত্র এক সপ্তাহের মধ্যে আমেরিকাতেই সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া অ্যাপ হিসেবে জায়গা করে নিয়েছে DeepSeek. DeepSeek-এর দাপটের সামনে মাইক্রোসফট, Meta-র মতো তাবড় সংস্থা রীতিমতো হাবুডুবু খাচ্ছে, তাদের শেয়ারে ধস নেমেছে। কিন্তু আসা মাত্রই কি করে এত জনপ্রিয় হয়ে উঠল DeepSeek? DeepSeek চীনের হাংঝৌ প্রদেশের একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম যন্ত্রমেধা সংস্থা। তাদের সাম্প্রতিকতম মডেল হলো R1। Play store বা অ্যাপেল স্টোর থেকে বিনামূল্যেই ডাউনলোড করা যাচ্ছে DeepSeek-এর এই AI app. 2023 সালে Liang Wenfeng নামের এক ইঞ্জিনিয়ার DeepSeek সংস্থাটি প্রতিষ্ঠা করেন। যন্ত্রমেধা নিয়ে পড়াশোনা ছিল তার, পাশাপাশি অর্থনীতি, বিনিয়োগ সম্পর্কেও জ্ঞান ছিল যথেষ্ট। DeepSeek প্রতিষ্ঠার আগে যন্ত্রমেধার সাহায্যে অর্থনৈতিক লেনদেন বিশ্লেষণ করতেন লিয়াং। DeepSeek সংস্থায় যাদের নিয়োগ করেছেন লিয়াং, তাদের অধিকাংশই হয় সবে কলেজ পাশ করে বেরিয়েছেন, নয়তোবা সদ্য কাজ শুরু করেছেন। লিয়াং এবং তার সংস্থার এই কর্মীরাই প্রযুক্তি দুনিয়ায় আলোড়ন ফেলে দিয়েছেন, কারণ অত্যন্ত কম খরচে সকলের ব্যবহারের উপযোগী AI অ্যাপ নিয়ে এসেছেন তাঁরা। পরিসংখ্যান বলছে, আমেরিকা, ব্রিটেন, চীনে অ্যাপেল স্টোর থেকে এখনো পর্যন্ত সবথেকে বেশি ডাউনলোড হওয়া অ্যাপে পরিণত হয়েছে DeepSeek-এর AI app. ChatGPT-কে পিছনে ফেলে দিয়েছে সেটি। এতে Sillicon Valley তেও আলোড়ন পড়ে গিয়েছে, কারণ এতদিন প্রযুক্তি ক্ষেত্রে বিশেষ করে যন্ত্রমেধা এবং সফটওয়্যারের দুনিয়ায় আমেরিকার একচেটিয়া দাপট ছিল। আবির্ভাবের এক সপ্তাহের মধ্যেই সেই আমেরিকার একচেটিয়া দাপটকে নস্যাৎ করে দিয়েছে DeepSeek. DeepSeek নিয়ে এত উৎসাহের অন্যতম কারণ হলো, আমেরিকার মতো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নয়, তুলনামূলক অনেক কম খরচেই AI অ্যাপ বানিয়ে ফেলেছে এই সংস্থা। বিনামূল্যে অ্যাপ ডাউনলোডও করা যাচ্ছে, আবার যত ইচ্ছে তত ব্যবহারও করা যাবে। একটি টাকাও খরচ করতে হবে না সাধারণ মানুষকে। আরেকটি কারণে DeepSeek-এর এই R1 AI অ্যাপকে নিয়ে এত উৎসাহ, এই অ্যাপ মানুষের চিন্তাভাবনাকে অনুকরণ করে, কোনো প্রশ্নের উত্তর দেওয়ার আগে নিজস্ব ব্যাখ্যা এবং কার্যকারণও তুলে ধরে। এর ফলে নিজের ঢাক নিজেকে পেটাতে হয়নি এই সংস্থাকে, আপনা থেকেই DeepSeek-কে আপন করে নিয়েছেন সাধারণ মানুষ।